দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা এই মুহূর্তে কিন্তু ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনি কিন্তু এখানে আসেন এবং এসে কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করার জন্য কিন্তু এখানে দাঁড়িয়েছেন এবং আমরা যতটুকু দেখতে পাচ্ছি তিনি কিন্তু এখন হয়তোবা সামনের দিকে এগিয়ে যাবেন, ভিতরের দিকে যাবেন এবং গিয়ে সেখানকার পরিবেশ পরিস্থিতি দেখবেন আর কি। আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে তাকে কিন্তু সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ তিনি সামনের দিকে যাচ্ছেন। ভিতরেই কিন্তু বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে এবং সেখানে কিন্তু তাকে পুলিশ প্রোটোকলের মাধ্যমে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
সেই সঙ্গে যদি জানাতে চাই যে আমরা এখানে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছি, পুরো এলাকা জুড়ে কিন্তু উৎসুক
দর্শক, আমরা এই মুহূর্তে যদি আরো একটু দেখাই যে পুরো এলাকা কিন্তু উৎসুক জনতার ভিড়ে পরিপূর্ণ হয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি আরো একটি অ্যাম্বুলেন্স কিন্তু সেখান থেকে বের হয়েছে এবং সেটি কিন্তু স্বেচ্ছাসেবী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জায়গা করে দিচ্ছেন দ্রুত, যাতে তাদেরকে সেখানে তাদেরকে বের করে দেওয়া যায় এবং তারা যাতে হসপিটালে পৌঁছাতে পারে।
আমরা জানতে পারিনি কি অবস্থা বিরাজ করছে ভিতরে, সেটি কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তবে বহু হতাহতের সংখ্যা তো রয়েছে।
উৎসুক জনতার ভিড় কিন্তু কোনোভাবেই সামলানো যাচ্ছিল না। সেদিকেও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাজ করছেন, কিছু ভলান্টিয়াররাও কিন্তু এখানে নিজ থেকে দায়িত্ব নিয়ে কাজ করছেন। দেখতেই পাচ্ছেন যে সবখানে কিন্তু সাধারণ মানুষের ভিড় বা উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি।
প্রত্যক্ষদর্শী যারা ছিল, শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছি, তারা যেমন